এখানে এই যে প্রচ্ছদ ছবিটা, এটা কিন্তু আমি একটা ইউটিউবের ভিডিও তারা এটা করছে আর কি, তো সেখান থেকে জাস্ট ওই যে স্ক্রিনশট নিয়ে নিজে একটু এডিট মেডিট করে আমার বক্তব্যের জন্য জাস্ট আমি নিয়ে আসলাম। তো আমি তো আসলে বস্তুত লেকচার দিই, তাই না? এখানে যা হোক একটা ছবি তো রাখা লাগে, ওই জন্যই এটা আনলাম। আদারওয়াইজ নিজে বানাতে গেলে টাইম লাগে আর আমি অত পারিও না। অতএব বিষয়টাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখতে হবে। এখন আসল বক্তব্য কি, কী বলার জন্য এই প্রচ্ছদ ছবিটা আনলাম, এখানে যে বক্তব্যটা আছে ওইটাই, যে শেখ হাসিনাকে ফের ক্ষমতায় দেখতে চান ট্রাম্প, ইউনূসে হতাশ ওয়াশিংটন। যাক, এইটা যে ব্যক্তি এই ভিডিওটা করছে তার সারমর্ম হলো এরকম। আমি অতএব এটা চিন্তা করলাম যে শেখ হাসিনার কি বাংলাদেশে ফিরে আসার আর কোনো সম্ভাবনা আছে? এ ধরনের কি কোনো টেকনিক কাজ করা যায়? আমার কেন জানি মনে হলো যে শুধুমাত্র ভারতের উপর নির্ভর করে বাংলাদেশে শেখ হাসিনা ফিরতে পারবেন আমার তো মনে হয় না। কারণ অলরেডি বাংলাদেশে আওয়ামী লীগের নেতা টেতার যে সমস্ত ওই যে ট্রাইব্যুনালে বিচার টিচার হচ্ছে, দেখা যাবে যে 2 দিন পরে ফাঁসির রায় ঘোষণা হয়ে যাবে এবং কিছু কিছু নেতার ফাঁসি একেবারে তড়িৎ গতিতে কার্যকর হয়ে যাবে। এবং এটা হতে বাধ্য, কারণ এখানে একটা প্রতিশোধের রাজনীতি চলছে। এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায়, তাই না? তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচাইতে কট্টর সমর্থক হলো জামায়াত ইসলামী। আওয়ামী লীগ সরকার এই জামায়াত ইসলামের অনেক বড় বড় নেতাদেরকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তাদেরকে বিচার করে ফাঁসি দিছিল, ফাঁসির রায় দিয়েছিল এবং ফাঁসিতে তাদেরকে ঝুলিয়ে হত্যাও করা হয়েছিল। এটা তো আমরা জানি সবাই। এখন এই জামায়াত ইসলাম যখন সুযোগ পেয়ে গেছে যে এর একটা কঠিন প্রতিশোধ নেওয়া যায়, সেই হেতুই কিন্তু বস্তুত প্রথমে এই যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে এই আওয়ামী লীগ সরকারকে, আওয়ামী লীগ সরকার বলছি, আওয়ামী লীগ দলটাকে প্রথমে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, যাতে তারা মাঠে ঘাটে কোনো ঝামেলা করতে না পারে। আর ওদিকে এইটার এগেনস্টে বিএনপি যাতে কোনো কিছু করতে না পারে, সেই হেতু বিএনপিকে দিয়ে মাঠে ঘাটে সমস্ত জায়গায় চাঁদাবাজি এটা ওটা করতে দেওয়া হয়েছে। অর্থাৎ বিএনপি এবং এই আওয়ামী লীগের মধ্যে প্রচণ্ড শত্রুতা তৈরি করা হয়েছে। কেন? কারণ হচ্ছে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে তখন বিএনপি ইচ্ছে করলেও আওয়ামী লীগের পক্ষে যাইতে পারবে না, কারণ অলরেডি আওয়ামী লীগের নেতাকর্মীদের এমনভাবে অত্যাচার নির্যাতন তারা করছে, তাদের ধন সম্পদ কুক্ষিগত করছে যে এরপরে আওয়ামী লীগ যদি রাজনীতিতে মাঠে থাকে তাহলে যে কোনো মোমেন্টে এই বিএনপির উপরে পাল্টা তারা চড়াও হতে পারে বা এই ধরনের একটা সম্ভাবনা থেকে যায়। অতএব ইচ্ছে না থাকলেও বা থাকলেও বিএনপি কোনোভাবে আওয়ামী লীগের পক্ষে যাইতে পারে না। অর্থাৎ যখন নিষিদ্ধ করা হচ্ছিল তখন এটা সমালোচনা করা তো দূরের কথা, আমরা যতটা শুনছি যে বিএনপির নেতারা নাকি এটাকে সাধুবাদ জানিয়েছে। তাহলে আওয়ামী লীগ মাঠে থেকে আউট, এরা আর কোনো প্রতিবাদ কিছু করতে পারবে না। আর ওদিকে আওয়ামী লীগের লোকজনকে ধরে জেল হাজত ফাঁসি যায় দিক না কেন, তাতে বিএনপির কিছু যায় আসে না। আর ওদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এবং পরোক্ষে আসলে জামাত ক্ষমতায়। এখন যদি ওরা এই ট্রাইব্যুনাল তৈরি করে এই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যদি বিচার আচার করে খুব দ্রুত রায় দেয়, ফাঁসির রায় দেয়, ফাঁসি কার্যকর করে, সেখানে কেউই এটা থামাতে পারবে না। অর্থাৎ এটা কিন্তু একটা প্রতিশোধের একটা ঘটনা। যেহেতু জামাত ইসলামের কিছু নেতাকে ওই 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে হত্যা করছিল। এখন এই ব্যাকগ্রাউন্ডটা কী কারণে বললাম? ব্যাকগ্রাউন্ডটা ঠিক এই কারণে বললাম যে বর্তমানে যে অবস্থা চলছে তাতে করে আওয়ামী লীগের খুব সহসা ফিরে আসার কোনো সম্ভাবনা নেই এবং এই ক্ষেত্রে ভারত ইচ্ছা করলেও এমন কোনো পদক্ষেপ নিতে পারবে না বা নেওয়া তাদের পক্ষে সম্ভব না, যাতে করে আওয়ামী লীগ আবার রাজনীতির মাঠে ফিরে আসে এবং তাদের বিরুদ্ধে চালু করা বা চালু হওয়া যত এই যে বিচার আচার এগুলোকে বন্ধ করে দিতে পারে। এবং এই ক্ষেত্রে সেনাবাহিনী যাতে কোনো টু শব্দ করতে না পারে, এরা কত মেটিকুলাস ডিজাইন করে এই কাজটা করছে যে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করলো, এরপরে আস্তে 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 এই সেনাবাহিনীকে দুর্বল করার জন্যে এইবার সেনাবাহিনীর লোকজন কিছু মানবতা বিরোধী অপরাধ করছে বলে তাদের বিরুদ্ধে অভিযোগ এনে এখন তাদেরকেও কিন্তু কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। এবং এই যে ট্রাইব্যুনাল বা জামাত ইসলাম তখন কিন্তু একটু আশঙ্কার মধ্যে ছিল যে সেনাবাহিনীর লোকজনদেরকে এবং উচ্চপদস্থ লোকজন যারা নাকি অলরেডি কাজ চাকুরিতে আছে তাদের বিরুদ্ধে যদি এরকম ফৌজদারি আইনে বিচার টিচার করা হয় তাহলে হয়তো সেনাবাহিনী রিভল্ট করতে পারে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে সেনাবাহিনীকে সামহাও এই জাতি ওই জামাত ম্যানেজ করে ফেলছে। এবং এটা কে না জানে, যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস বলছি, যেদিন শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন সেদিন তো যে সমস্ত রাজনৈতিক নেতাদেরকে ডাকছিলেন তখন তো ওয়াকারুজ্জামান সর্বপ্রথমে আমিরে জামাতকে উনি ডাকছেন বলে দুই দুইবার বলছিলেন, তাই না? তার মানে জামাত ইসলামের সাথে তার যে সখ্যতা আগ থেকে ছিল সেটা কিছুটা ওখান থেকে অনুমান করা যায়। এখন সে জামাতের রাজনীতি করে কিনা আমরা জানি না, বাট অ্যাটলিস্ট এই ওয়াকারুজ্জামানকে দিয়ে এই জামাত ইসলামের এগেনস্টে যে কোনো কিছু করা সম্ভব না বা করবে না, এটা কিন্তু বোঝা গেছে।
তো প্রথমে একটু আশঙ্কা করেছিল লোকজন, হয়তো বা এইবার তাহলে সেনাবাহিনী কু করতে পারে, কু করে তাদের সেনাবাহিনীর লোকজন উচ্চতর পর্যায়ের লোকজনকে বিচার করবে, এটার এগেনস্ট হয়তো দাঁড়িয়ে যাবে। কিন্তু দেখা গেল একটা পর্যায়ে এটা ওটা সেটা নানা কিছু করে শেষমেশ কিন্তু সেনাবাহিনী প্রধানটা মেনেও নিয়েছে। অর্থাৎ এখন তাহলে যেটা বোঝা গেল যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকার নামে বস্তুত গোটা বাংলাদেশে শাসন ক্ষমতা চালাচ্ছে জামাত ইসলাম, রাইট? এত লম্বা চওড়া ব্যাকগ্রাউন্ড বা প্রেক্ষাপট এই কারণে বললাম যে এখন যা হচ্ছে তাতে এই আওয়ামী লীগের লোকজন যাই চিন্তা করুক না করুক, আগামী 5 বছরের মধ্যে তাদের রাজনৈতিক ময়দানে ফিরে আসার সম্ভাবনা খুবই কম। একমাত্র সেনাবাহিনী পারতো তাদেরকে ফিরিয়ে আনতে। এখন সেনাবাহিনী প্রধানও সেই কাজটা করবে আমার তো মনে হয় না, কারণ আলটিমেটলি সেনাবাহিনী প্রধানও তো শেখ হাসিনার বিরুদ্ধে আচরণ করছে, তাই না? তো এখন শেখ হাসিনা ফিরে আসে যদি এবং আবার যদি ক্ষমতা আসীন হয়, তাহলে তো সর্বপ্রথমে রাষ্ট্রীয় আদেশ অমান্য করার কারণে, সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করার কারণে ওয়াকারুজ্জামানেরই তো সর্বপ্রথম বিচারে ফাঁসি হবে, তাই না? এখন ওয়াকারুজ্জামানের ইচ্ছা থাকলেও বা তার কোনো মায়া মহব্বত যদি থেকেও থাকে, সফট কর্নার যদি থেকেও থাকে, তাহলেও কিন্তু সে কিছুই করতে পারবে না। তাহলে একেবারে ফ্রম the very beginning এত সূক্ষ্মভাবে প্ল্যান প্রোগ্রামগুলো করা হয়েছে, মনে হচ্ছে যে সুপার কম্পিউটারের রীতিমতো প্রোগ্রামিং করে করা হয়েছে, যাতে কেউ কোনো কিছুতে বাধা দিতে না পারে। অতএব সার্বিক দৃষ্টিভঙ্গিতে দেখা যাচ্ছে যে আগামী 5 থেকে 10 বছরের মধ্যে আওয়ামী লীগ মাঝখানে মিরাকুলাস কোনো ঘটনা যদি না ঘটে, তাহলে তারা এই রাজনৈতিক অঙ্গনে ফিরতে পারবে না, ফিরতে পারবে না। এখন এই জায়গায় এই যে প্রস্তাব আছে কি শেখ হাসিনাকে ফের ক্ষমতায় দেখতে চান ট্রাম্প। ট্রাম্প আসলে শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চায় কিনা আমি জানি না, তবে এখন এই শেখ হাসিনা যদি ইচ্ছা করেন তাহলে কিন্তু উনি ক্ষমতা আসতে পারেন, তবে তাকে কিছু কম্প্রোমাইজ করতে হবে, তাকে কিন্তু কম্প্রোমাইজ করতে হবে তার দলের স্বার্থে, দেশের স্বার্থে, দশের স্বার্থে কম্প্রোমাইজ যদি উনি করেন, আমার মনে হয় সেটা সম্ভব। সেটা কি, এই যে আমেরিকার ডিপ স্টেট এই যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে, তো কতগুলো এখানে তাদের প্ল্যান আছে ওইটা বাস্তবায়ন করে, তাই না? যেমন এই যে করিডোর, বন্দর ব্যবস্থাপনা, এগুলো নেওয়া, তাই না? এই সমস্ত কারণ তো, অথবা কোনো একটা মিলিটারি বেস তৈরি করা, এটাই তো আমেরিকার মূল স্বার্থ, তাই না? এখন শেখ হাসিনা চান বা না চান, যেহেতু এগুলো দেন নাই বলে তাকে আজকে ক্ষমতা থেকে যেতে হয়েছে। এখন তাকে ক্ষমতা থেকে যাওয়ার পরে এইগুলো তো ডক্টর মোহাম্মদ ইউনূস আস্তে আস্তে তো তার আমেরিকাকে দিয়ে দিচ্ছে, তাই না? দিয়ে দিচ্ছে না, কিন্তু যদিও ব্যাপকভাবে একটা প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছিলেন। একবার তো সেনাবাহিনী প্রধান বলছিল যে ব্লাডি করিডোর, এবং আমার ধারণা এই ব্লাডি করিডোর কথাটা যদি এই ওয়াকারুজ্জামান না বলতো, তাহলে আজকে এই যে সেনাবাহিনীর এই যে কর্মকর্তা যেগুলোর বিচার টিচার হচ্ছে না, এগুলো হতো না। যখনই ব্লাডি করিডোর বলছে তখনই আমেরিকা খেপে গেছে এবং তখনই এই জামাত ইসলামকে বুদ্ধি দিয়েছে, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুদ্ধি দিয়েছে, বাংলাদেশের সেনাবাহিনীর এত বড় ক্ষমতা নাই যে কু করবে, অতএব তাদেরকেও ওই মানবতা বিরোধী অপরাধের জন্য ওই আয়নাঘর টর হ্যান ত্যান হাবি জাবি ইত্যাদি দিয়ে তাদেরকেও কয়েকটা ঝুলায় দাও, তাদেরকেও কতগুলোরে ওই ইয়ে করো, বিচার করো, তাহলে এই ওয়াকারুজ্জামানের এই উচ্চ কণ্ঠ নিচে নেমে যাবে। আর ওদিকে সে কোনোভাবে ওই শেখ হাসিনাকে ডেকে এনেও এটাকে কোনোভাবে মিটিগেট করবে না, কারণ এক্ষেত্রে শেখ হাসিনা আবার ফের আসলে এই ওয়াকারুজ্জামানের ও বিচার হতে পারে এবং তারও সাজা হতে পারে, এই ধরনের একটা আতঙ্কের মধ্যে থাকবে। এবং সরাসরি শেখ হাসিনার সাথে ওয়াকারুজ্জামানের কথা হয় বলে মনে হয় না। আর ওয়াকারুজ্জামান যদি এখন শেখ হাসিনাকে আশ্বাস ভরসা দেয়ও, তাহলেও শেখ হাসিনা তাকে বিশ্বাস করবে না। অথবা শেখ হাসিনা যদি ওয়াকারুজ্জামানকে বলে যে ঠিক আছে আমি কিছু করবো না, যদি ক্ষমতায় ফিরি তুমি যা করছিস ওকে পরিস্থিতি সাপেক্ষে করছো, কিন্তু এই কথা শুনলেও ওয়াকারুজ্জামান আশ্বস্ত হবে আমার তো মনে হয় না। অর্থাৎ তাদের মধ্যে প্রচণ্ড রকম সন্দেহ থেকেই যাবে। তাহলে প্রশ্ন হচ্ছে এই মতো অবস্থায় শেখ হাসিনা কি আসলে ক্ষমতায় ফিরতে পারে কি না? আমার কাছে কেন জানি মনে হয় খুব ইজিলি পারে, যদি জাস্ট কিছু কম্প্রোমাইজ করে। সেটা কি, এই ডোনাল্ড ট্রাম্পের কানে একটু যদি পুষায় দেয় যে তুমি তো দোস্ত, তুমি তো করিডোর চাচ্ছিলে, আমি তোমার সেন্ট মার্টিন দিয়ে দেবো, ওখানে ঘাটি মাটি বানায়, অসুবিধে নেই, খালি এই কথাটা যদি বলে আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না। এমনিতেই তো দিয়ে দিচ্ছে, তাই না? এমনিতেই তো দিয়ে দিচ্ছে, যে ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়ে দিচ্ছে না। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস দিলেও আমেরিকা কিন্তু দুনমনার মধ্যে থাকবে, কারণ এরা তো একটা অরাজনৈতিক একটা সরকার, তাই না? তো এরা দিলে পরে দুই দিন পরে না জানি কোন হুজ্জতি শুরু হয়, এ ধরনের একটা ক্যালকুলেশন তো আছে, এই ধরনের আশঙ্কা একটা রয়ে যায় না, কতদিন সেই গাড়ি থাকবে, বাংলাদেশের মানুষ খেপে যাইতে পারে ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যা আছে। কিন্তু শেখ হাসিনা যদি বলে যে ঠিক আছে আমার কোনো আপত্তি নাই, আমি আবারও ক্ষমতায় ফিরতে চাই, দয়া করে তোমরা সেই ব্যবস্থা করো, আর আমি সেন্ট মার্টিন তোমাদেরকে দিয়ে দেবো, ওই চিটাগাং বন্দর তো অলরেডি দেওয়া হয়ে গেছে, তো ওটাও তোমরা নিও, কোনো সমস্যা নেই। জাস্ট ডোনাল্ড ট্রাম্পকে এই মেসেজ কোনো নির্ভরযোগ্য সূত্রের মাধ্যমে পৌঁছায় দিলে দেখবেন যে ওই দিন ওয়ান উইক এই ডক্টর মোহাম্মদ ইউনূস আর ক্ষমতায় নেই। কেন জানেন? কারণ আমেরিকা ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিবর্তে শেখ হাসিনার উপরেই আস্থা স্থাপন করবে, কারণ তার বিরাট জনসমর্থন আছে না বাংলাদেশে, তার বিরাট সমর্থক গোষ্ঠী আছে না, তার বিরাট সাপোর্টার আছে না, তার দলের লোকজন আছে না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে শেখ হাসিনার কথা তো অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হবে ট্রাম্পের কাছে বা ট্রাম্প প্রশাসনের কাছে, তাই না?
আমার ধারণা এই ব্যাপারে একটু কম্প্রোমাইজ করতে হবে এবং এই তথ্যটা এমনভাবে, এই খবরটা এমনভাবে পাঠাতে হবে যাতে ভারতের সরকার আবার এটা না শুনতে পারে। কারণ ভারত সরকার যদি জেনে যায় তাহলে আবার ঝামেলা করবে, কারণ তারা তো চায় না যে এখানে আমেরিকান ঘাঁটি টাটি হোক। কিন্তু কথা হচ্ছে যে ঘাঁটি তো দিয়েই দিচ্ছে, করিডোর তো দিয়েই দিচ্ছে, বন্দর অলরেডি দেওয়া হয়ে গেছে, কোনোটাই তো বাদ যাচ্ছে না। তাহলে শেখ হাসিনা তো এখন কম্প্রোমাইজ করতেই পারে এবং করলে তার এই যে নেতাদের জীবন বাঁচত, এই যে হুলিয়া নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই যে আজকে বিচার আচার হয়ে এই যে এদের জেল হাজত ফাঁসি হয়ে যাবে, তাই না? এগুলো সবই বন্ধ হতে পারতো। আমার মনে হয় যে শেখ হাসিনা এটা করতে পারে। আমি জানি না শেখ হাসিনার কোনো লোকজন আমার কথা শোনে কি না। আমি তাকে বলতে চাই, আপনি যদি বাঁচতে চান, আপনার দলকে যদি বাঁচাতে চান, আপনার নেতাকর্মীদেরকে যদি বাঁচাতে চান, আপনার কম্প্রোমাইজ করা উচিত। কারণ আপনি না থাকলেও এগুলো কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে আপনার সংগ্রাম করে ফায়দা হলো কি? মাঝখান দিয়ে আপনি বিপদে পড়লেন, আপনার দল বিপদে পড়লো, এখন আপনি ফেব্রুয়ারির মতো ভারতে আসেন, আর আপনার দলের লোকজন ও ফেব্রুয়ারির মতো হাজার হাজার ভারতে ঘোরে, আর বাংলাদেশের রাস্তায় বেরোতে পারে না, বেরোলেই পিটানি খায়, তাই না? তাহলে আপনি কিসের জন্যে কম্প্রোমাইজ করবেন না বলেন তো? আপনার এখনই কম্প্রোমাইজ করা উচিত। এবং সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে ওই আমেরিকা আপনার উপরেই বেশি আস্থা রাখবে, কারণ আপনার বিশাল জনসমর্থন আছে না, ওই কারণেই। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।